হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ বাণী, যেগুলো শুনলে আপনার জীবন বদলে যেতে পারে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। জ্ঞানীর নিকট সত্যই পরম ধর্ম। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে, নীচ ব্যক্তি আরও নীচ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায়। স্বভাবধারা জন্ম যার যেমন প্রকৃত হয়, সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়ে না। বাহ্যিক বস্তুর ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে না, আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ। আমাদের কামনা, মমতা, আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত, কিন্তু সংসার তা নয়। এই সংসারে প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে, আর পরিবর্তনশীল বস্তু সর্বদাই অসত্যই হয়। সময় কখনো কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিক পার হয়ে যায়। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সাথে যুক্ত থাকে না, তো সম্পর্কর ভিত্তি তার দেহের সাথে যুক্ত থাকে। মানুষের স্বভাব, তার আচরণ আর তার কার্যই তার পরিচয়। যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। আত্মার জন্ম নেই, না কখনো মৃত্যু হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মধ্যে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয় আর মোহের জন্ম অহংকার থেকে। প্রেম মুক্ত দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। প্রেমের শক্তি শাস্তির শক্তির চেয়েও হাজার গুণ বেশি শক্তিশালী এবং স্থায়ী। সত্যিকারের ভালোবাসার শেষ তারিখ নেই। প্রেম মানেই বিবাহ নয়, বরং সম্পূর্ণ নিষ্ঠার সাথে আত্মসমর্পণ করা। যখন প্রেমের সাথে শ্রদ্ধার অনুভূতি যুক্ত হয়, তখন প্রেম ভক্তির সামনে পরিণত হয়।
প্রেম যে অবহেলা ভোগ করে, যে সে রাগ এবং প্রতিশোধের অনুভূতি থেকে মুক্ত হয়। সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে প্রেমের চেয়ে মধুর আর কিছুই নেই। প্রেমের অর্থ কাউকে সন্ধান করা নয়, তবে এতে হারিয়ে যাওয়া। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা অনন্ত প্রেম। যদি হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, তবে অপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আনন্দ দেয়। ভালোবাসার প্রথম পর্যায় হলো বিভ্রান্তি, যা আপনাকে আপনার ভালোবাসার নিকটে নিয়ে আসে। দু ধরনের মানুষ সুখ ভোগ করতে থাকে, এক হলো যে সবচেয়ে বেশি বোকা ও দ্বিতীয় হলো যার বুদ্ধির প্রকাশে তত্ত্বকে দেখে নিয়েছে। আর এই দুইয়ের মাঝখানে রয়েছে তারা দুঃখী হয়ে থাকেন। সব কিছুই পরিবর্তনশীল, সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজেরও পরিবর্তন হয়। কথাতেই আছে, পরিবর্তনই সংসারের মূল ধর্ম। আসল কথা, জগৎটাই পরিবর্তনশীল, অর্থাৎ পরিবর্তনই ধ্রুব সত্য। পৃথিবীতে কেউ পরচর্চা করে সফল হতে পারেনি, সফল হয়েছে নিজেকে চর্চা করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। আত্মার জন্ম নেই, না এর কখনো মৃত্যু হয়। শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধনসম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। সব কিছুরই ধ্বংস অনিবার্য। জড় জীব সব কিছুরই নির্দিষ্ট জীবনচক্র আছে, কোনো কিছু স্থায়ী বা অমর নয়। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই, যা ঘটবে না তা কখনোই ঘটবে না। এরকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা দেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। সন্দেহ মানুষের মন থেকে সুখ কেড়ে নেয়। যে ব্যক্তি সন্দেহপ্রবণ হয় সে ইহলোক কিংবা পরলোক কোথাও গিয়েই শান্তি পায় না। সন্দেহ শুধু অশান্তি ডেকে আনে জীবনে। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে, আর বীর ভাগ্যকে অর্জন করে। মনকে লাগাম ছাড়া করে ফেলবেন না। মনের কথা শোনা উচিত, কিন্তু তার মানে এটা নয় যে যা মন চাইবে তাই করবেন। যার নিজের মনের ওপর নিয়ন্ত্রণ নেই তার মনই তার জন্য সবচেয়ে বড় শত্রু।
কাম, ক্রোধ আর লোভ ত্যাগ করুন। কাম, ক্রোধ আর লোভ এই তিনটি জিনিস পাকের মতো, যা সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। এতে একবার আটকে গেলে বেরোনো অসম্ভব। নিজের প্রতি বিশ্বাস হারাবে না। যেটা একবার ঠিক করবেন সেটাই করার চেষ্টা করুন। কখনোই নিজের প্রতি বিশ্বাস হারানো উচিত নয়। যার কাছে সুখ, দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। জীবনে জন্মের মতো মৃত্যু অবধারিত। মৃত্যু যখন নিশ্চিত তখন শোক কিসের? যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত। যে এসেছে সে একদিন না একদিন যাবেই। জীবনের এই সত্যটিকে মানতে শিখুন। এমন পরিস্থিতিতে তার জন্য শোক করে নিজের জীবন বিসর্জন দেওয়া ঠিক না। এটাই প্রকৃতির নিয়ম। যখন বা কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে, তখন তার জীবনে সব দুঃখ ঘুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশিতে ভরে ওঠে। তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন এবং আত্মসচেতনতার মাধ্যমেই তোমায় মনের উপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুই অর্থহীন। যখনই সত্যের সাথে অসত্যের লড়া হয় তখন সত্য একা দাঁড়ায়, অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পিছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকতারা থাকে। যে সব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমিও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায়, সেই একমাত্র শান্তি লাভ করে। যবে যবে এই সংসারে ধর্মের অনিষ্ট হয়, এই সংসারে অধর্ম বৃদ্ধি পায়, তখন তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি, বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয় হয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী। সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। অনেকে মনে করে থাকেন যে এ সংসারে কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজ মাত্রেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন, তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন, কিন্তু তারা ভুল করেন। কর্ম ত্যাগ করা নয়, কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান সে মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। জীবনের ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে।
জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী। আমরা জীবন নিয়ে যতই কল্পনা করি না কেন, সবশেষে এটাই হবে যেটা ঈশ্বর চাইবেন, আর সেটাই কল্যাণকর হবে। আপনদের মূল্য দিন। অন্য কারো কাছ থেকে সম্মান পেতে হলে আপনাকে আগে তাদেরকে সম্মান দিতে হবে। আপনি নিজে যাকে সম্মান করেন না, তার কাছ থেকে আপনি সম্মান পাওয়ার আশা করতে পারেন না। যা হয় ভালোর জন্য হয়। অতীত নিয়ে আমাদের দুঃখ করার কিছু নেই, ভবিষ্যৎ নিয়েও অহেতুক কোনো চিন্তা নয়। বর্তমানে যা ঘটছে সেটা ভালোর জন্যই ঘটছে। খারাপ সময় এলে হতাশ হবেন না, মনে রাখবেন যা ঘটছে সেটা ভালোর জন্যই ঘটছে, কাজে হতাশ হবেন না। খারাপ সময়ে কালো মেঘ কেটে দ্রুতই ভালো দিনের আবির্ভাব ঘটবে। প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু প্রতীক্ষা করো। যারা তোমাকে আঘাত দিয়েছে সময় মতো তারা নিজেই ঘূর্ণিপাকে পড়বে। তুমি ভাগ্যবান হলে নিজের চোখেই তাদের পতন দেখতে পাবে। তোমার কর্ম যদি সঠিক হয়, পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে থাকবেন। সঞ্চিত সম্পত্তি সম্বন্ধে চিন্তা বন্ধ করুন। খালি হাতেই আপনি জন্মেছিলেন এবং সেই অবস্থাতেই আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। মৃত্যুর পর আপনি আপনার সাথে কোনো পার্থিব সম্পদ বয়ে নিতে পারবেন না। যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি, কষ্টের পথ কখনো শেষ হবে না। সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে। আমাদের সবাইকে প্রতিদিন জীবনে বিভিন্ন সংগ্রামের মুখোমুখি হতে হয়। এক একটা দিন আমাদের এক একভাবে লড়াই করতে হয়, যার জন্য চাই মানসিক প্রস্তুতি। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে হবে যাতে কোনো পরিস্থিতি আপনাকে থামিয়ে না রাখতে পারে। তোমাকে অন্তর থেকে বিকশিত হতে হবে। আমাদের সবচেয়ে বড় শিক্ষক হলো আমাদের আত্মাই, সেই তোমায় সঠিক পথ নির্বাচন শিখিয়ে দেবে। একটা গাছের বীজ পুঁতলে যেমন তার থেকে ফুল ফল পাওয়া যায়, ঠিক তেমনি তোমার জ্ঞান ও মুখের হাসি অন্যদের মধ্যে ছড়িয়ে দাও। এর চেয়ে বড় আধ্যাত্মিক কিছু হয় না। আমরা সবাই একদিন মারা যাব। চেষ্টা করতে হবে বেঁচে থাকাকালীন এমন কিছু করার যাতে মরার পরেও সবাই মনে রাখে। যারা জীবনে প্রতিটা মুহূর্তে উপভোগ করবেন তারা মৃত্যুকে ভয় পান না। জীবন আর মৃত্যু আলাদা নয়, সব নদী একদিন সমুদ্রে গিয়ে মেশে। মানুষ তোমার কাজ যতক্ষণ মনে রাখবে ততক্ষণ তুমি মৃত বলে গণ্য হবে না। সুখ অন্যদের থেকে নেওয়া যায় না, কেনা যায় না, আর চাওয়াও যায় না। প্রতি মুহূর্তে আনন্দ, সততা ও খুশির সঙ্গে বেঁচে থাকাই হলো সুখ।
সে যদি প্রতিদিন ঈশ্বরের কাছে নিজের খাবারের জন্য প্রার্থনা করার পাশাপাশি এই বিশ্বে যারা না খেয়ে আছেন তাদের খাবারের জন্য প্রার্থনা করো, তাহলে বুঝতে হবে যে সে একজন আধ্যাত্মিক মানুষ। জীবনে যত বড়ই হয়ে যাও না কেন, তোমার পা থাকতে হবে মাটিতে। অহংকার বর্জন করতে হবে, কিন্তু তোমার আত্মার স্থান হবে অনেক উঁচুতে, যেখান থেকে তুমি অন্যকে পথ দেখাবে। মন্দির, মসজিদ আর গির্জা, যেখানে তোমার ইচ্ছা সেখানে গিয়ে তুমি প্রার্থনা করতে পারো, কিন্তু ঈশ্বরকে নিজের মতো করে খুঁজে নিয়ে মানবতাকে সবার উপর স্থান দিও। প্রার্থনা মানে জোর করে গান গাওয়া নয় বা কোনো কিছু চাওয়া নয়, বরং আরও অনেক গভীর। এটা হলো বিশ্ব সংসারের সৃষ্টিকর্তার সঙ্গে সংযোগ স্থাপন করা। যখন তুমি বুঝতে পারবে তোমার চিন্তা শক্তির জোর কতটা, তখন তুমি আর কিছুতেই নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দিতে যাবে না। সুখী হওয়ার কোনো রাস্তা নেই, বরং সুখী হওয়াটাই একটা রাস্তা। ছোট বড় সবাইকে ভালোবাসলেই স্বর্গের সুখ পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।